আপনি কিছুক্ষণ আগে বললেন যে বৈষম্য দূরীকরণের জন্য আপনারা কুড়িগ্রামে এ পর্যন্ত আপনার কোথায় বৈষম্য দূরীকরণ করেছে?
আচ্ছা, কুড়িগ্রামে আমরা বৈষম্য দূরীকরণের জন্য একটি মতবিনিময় সভা করেছি আমাদের মধ্যে। তো সেই মতবিনিময় সভায় আমরা প্রথমেই যে বিষয়টিকে গুরুত্ব দিয়েছি সেটি হলো স্বাস্থ্য খাত।
তৃণমূলের ধ্বনিতে মিশে আছে গল্প, উপন্যাস, প্রামাণ্য চলচ্চিত্র, তার থেকে বাইরে নয় তৃণমূল মানুষেও। সুপ্রিয় দর্শক শ্রোতা, তৃণমূলের রাজনীতির ধারাবাহিক পর্বে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি শফিউল্লাহ। আর আজকে এই পর্বে আমরা কথা বলবো কুড়িগ্রাম জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আব্দুল আজিজ আল নাহিদ ভাইয়ের সাথে। এই তৃণমূলের রাজনীতি সম্পর্কে জানবো আমরা, জানাবো আপনাদেরকে, সাথেই থাকুন। ভাই, কেমন আছেন আপনি? আর তৃণমূলের রাজনীতিতে এসে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনাদের যে এত সুন্দর কাজ, এগুলি আসলেই মানুষকে অনুপ্রেরণা দেয় নিজের কথাগুলি স্বাচ্ছন্দ্যে জাতির সামনে, সমাজের সামনে তুলে ধরার জন্য। তো
সো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে প্রশ্ন করার আসলে অনেক মাধ্যম থাকে, অনেকভাবে জানার চেষ্টা করে অনেক কিছুই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে জেলা, উপজেলা, কলেজ শাখা সহ বিভিন্ন যে প্রতিনিধি কমিটি গঠন করছে, এটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা সুনির্দিষ্ট একটা গন্তব্য আছে। আসলে আমি সেই গন্তব্যে কিছু হিন্টস জানতে চাচ্ছি আপনাদের কাছ থেকে।
আচ্ছা, শুরুতেই এর ইতিহাস সম্বন্ধে আমাদের জানা থাকা দরকার যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোথা থেকে উঠে এলো। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন 24-এ পরিপূর্ণতা পেয়েছে। তো এটি মূলত শুরু হলো বাংলাদেশে 2018 সালে কোটা আন্দোলনকে কেন্দ্র করে। সেই সময় কোটা বৈষম্য দূরীকরণে আমাদের ছাত্র জনতা মাঠে নেমেছিলেন। তারা সেই সময় তাদের যে দাবি দেওয়া সেটি পূরণের জন্য মাঠে নেমেছে। আপাদমস্তক দেখা গেছে যে তৎকালীন সরকার তাদেরকে একটি কাঠামোর মাধ্যমে আশ্বস্ত করে এবং সেই আশ্বস্ততায় ছাত্ররা ফিরে যায়। পরবর্তীতে ফ্যাসিস্ট সরকার কি করলো, সেটিকে আবার ঘুরিয়ে পেঁচিয়ে নিজেদের যে ঘৃণ্য পরিকল্পনা সেটি বাস্তবায়ন করা শুরু। সর্বশেষ 2024-এ তার পরিপূর্ণতা দানের লক্ষ্যে তারা সর্বোচ্চ প্রচেষ্টা চালায়। এই প্রচেষ্টাকে ব্যাহত করার জন্যই কিন্তু এই 24-এর আন্দোলন। 24-এ ছাত্ররা এজন্যই নেমে এলো যেন তারা তাদের অধিকারকে একদম মজবুতভাবে জাতির সামনে ফলো করতে পারে।
আমি জানতে চাই যে এখান থেকে ভবিষ্যৎ পরিকল্পনা আপনারা কি করতে যাচ্ছেন?
জি, জি, অবশ্যই ভবিষ্যৎ পরিকল্পনা। আপনি যেহেতু জানেন যে সারা বাংলাদেশের যত ধরনের বৈষম্য আছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমেই এটা নিরসনের একটি উপায় আমরা নির্ধারণ করছি।
কুড়িগ্রামে এসে এই বৈষম্য ছাত্র আন্দোলন এই ধাপটা কুড়িগ্রামে এখন 8-9 মাস 7 মাস এরকম একটা সময় ব্যবধানে হয়েছে। আপনি কিছুক্ষণ আগে বললেন যে বৈষম্য দূরীকরণের জন্য আপনারা কুড়িগ্রামে এ পর্যন্ত আপনার কোথায় বৈষম্য দূরীকরণ করেছে?
আচ্ছা, কুড়িগ্রামে আমরা বৈষম্য দূরীকরণের জন্য একটি মতবিনিময় সভা করেছি আমাদের মধ্যে। তো সেই মতবিনিময় সভায় আমরা প্রথমেই যে বিষয়টিকে গুরুত্ব দিয়েছি সেটি হলো স্বাস্থ্য খাত। আপনি জানেন যে স্বাস্থ্য খাতে আমাদের কুড়িগ্রাম তথা উত্তরাঞ্চলে যে বৈষম্যটা রয়েছে সেটি আসলে বলা বাহুল্য, সেটি সবারই চোখেই দৃশ্যমান। আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্ররা আছে তারাও সেখানে কাজ করছে এইভাবে। ঢাকায় যে হসপিটাল আছে ডিএমসি, তো সেখানে ভরি ভরি ডাক্তার রয়েছে, তারা সেখান থেকে আসতে চায়। আমাদের এই উত্তরাঞ্চলের জনপদের মানুষকে চিকিৎসা ব্যবস্থা যে উন্নতি ঘটানো দরকার, তাদের মাথায় সেই চিন্তাটা থাকে না। এই বৈষম্য দূর করার জন্যই কিন্তু আমরা স্বাস্থ্য নিয়ে কাজ করছি।
আচ্ছা, আপনাদের এই মুখ্য ভূমিকাগুলো এগিয়ে যাক সেই জানবো সেই সম্পর্কেই। আরেকটা কথা এখানে দেখা যায় যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যখন কমিটি গঠন করা হয় এই কুড়িগ্রাম জেলায়, এখান থেকে নিজেদের এবং পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে তারা নিজ ইচ্ছায় এই পদ থেকে সরে গিয়েছে। কিন্তু পরবর্তীতে দেখা গেছে তারা আবার বিভিন্নভাবে রাজনীতির সাথে সক্রিয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কুড়িগ্রাম জেলা শাখা এই বিষয়টা এটি বা কীভাবে দেখছে?
প্রথমেই আসলে দুঃখ ভরে বলতে হয় যে তিনি যেই কাজটি করেছেন এটি আসলে একটি খুব ছোট মানসিকতার পরিচয় দিয়েছেন। তিনি বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন, আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলেন। এজন্যই তার কাছে নিজের অভিব্যক্তি নিয়েই আমরা হচ্ছে তাকে আমরা এখানে যুক্ত করেছিলাম। পরবর্তীতে তিনি পারিবারিক যে সঙ্গতির বিষয়টি সেটি তুলে ধরেছেন, কিন্তু আবার অন্যান্য রাজনীতিতে যুক্ত হয়েছে। তো এটাকে আমরা সাধুবাদ জানাই। রাজনীতি প্রত্যেকটি ব্যক্তির অধিকার, রাজনীতি করতে পারে। কিন্তু সে যখন আমাদের সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে একটি ছলনার মাধ্যমে এখান থেকে বেরিয়ে যায়, এটি আসলেই দুঃখজনক। তো আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করি। মানুষ হিসেবে আসলে মানুষের ভুল থাকতে পারে। তো আমরা সেটিকে পজিটিভ হিসেবে নিচ্ছি।
আচ্ছা। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা বিভিন্নভাবে মানুষদেরকে স্ট্যাটাসের মাধ্যমে জানাই দিতে চাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে কোনো ধরনের অপসংস্কৃতির কাজে যুক্ত থাকলে বৈষম্য ছাত্র আন্দোলন তার পক্ষে রায় দিবে না, এইরকম কিছু। তো আসলে আমি এই বিষয়টা স্পেশালি দৃষ্টিকটু মনে হয়েছিল, যেটা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দিলে সে দৃষ্টিকটু কাজ করবে, এইরকম পরিস্থিতি আসলে তৈরি হওয়ার কি কারণ বলে আপনারা মনে করেন? তা বৈষম্য ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা এমন কি পাওয়ার আছে যার কারণে তারা অন্যদের কাছ থেকে একটু বেশি মূল্যায়ন পাবে, এই দিকটা কেন্দ্র করছেন আপনারা?
আচ্ছা, বিষয়টি হচ্ছে যে আমি সকলেই জানি যে চিরাচরিত যে প্রথা, একটি দল যখন ক্ষমতায় আসে তখন তারা খুব সহজেই সুযোগ পেয়ে যায়। আমাদের পরিবেশ পরিস্থিতি আমাদেরকে এটাই শেখায় যে আমি যখন একটা ক্ষমতাবান অবস্থায় যাই তখন সবাই আমাকে এমন একটা আসীনে চলমান করে, এমন একটা আসীনে নিয়ে যায় যে তারা মনে করে যে সেই ক্ষমতাবানরাই সকল হর্তাকর্তা। তাদেরকে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়ার একটা মানসিকতা আমাদের মধ্যে মানে বিদ্যমান রয়েছে। এটা জাতিগতভাবে রয়েছে। ৭২-এর পর থেকেই যারা ক্ষমতায় এসেছে প্রত্যেকবারই দেখা গেছে ক্ষমতাবানদের এটা ছিল। তো সেই জায়গা থেকে আমাদের যে আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের ফলে যে আমরা নতুন বন্দোবস্ত করার একটা পরিকল্পনা করেছি। আশা করা যায় যে আমরা এই নতুন বন্দোবস্ত মানুষের মাঝে বিস্তারের মাধ্যমে, মানুষের মাঝে চর্চাও করানোর মাধ্যমে এই পুরনো যে বিষয়গুলি আছে এগুলো আমরা অতি দ্রুতই আমরা গোছাতে পারবো ইনশাআল্লাহ।
তার মানে যে আইন সবার জন্য সমান না, এই কথাটা কি আসলেই সত্য?
না, এটি আইন সবার জন্য সমান না, এটি তো একটি প্র্যাকটিস ছিল। ইতিপূর্বে এরকম একটি বন্দোবস্ত ছিল। কিন্তু আমরা চেষ্টা করছি এটাকে নিরসন করার জন্য। বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মটা তৈরি হলো এই জন্য যে যেন কেউ এই ধরনের অপকর্ম করতে না পারে, নিজের যৎসামান্য যতটুকুই তার শক্তি সামর্থ্য থাকুক, তার শক্তি সামর্থ্য সে সব জায়গায় ব্যবহার করুক।
আচ্ছা, কুড়িগ্রামে জুলাই বিপ্লব এবং আগস্ট গণ অভ্যুত্থান দুইটা মিলেই এই দেশ থেকে ফ্যাসিজম সরকারের বিদায় হয়েছে, এটা আমরা জানি। কুড়িগ্রাম জেলা থেকে যে সকল শহীদ ভাই বোনেরা এই আন্দোলনে যুক্ত হয়ে শাহাদাত বরণ করেছে, সেই সকল ভাই বোনদের পরিবারের দিক থেকে কুড়িগ্রাম জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কতটুকু পদক্ষেপ নিয়েছে?
ধন্যবাদ। আমরা শুরুতেই যে স্বাস্থ্য বিভাগ তাদের সাথে যোগাযোগ করে আমাদের একটি সেল গঠন করেছিলাম। তো সেই সেলের মাধ্যমে আমরা যথাসম্ভব তাদের তালিকা করার চেষ্টা করেছি। যেহেতু আপনি জানি যে জুলাই ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন আছে, স্মৃতি ফাউন্ডেশন।
স্মৃতি বলতে
তো সেটিতে আমরা তাদের যুক্ত করে দিচ্ছি। এখন পর্যন্ত কিন্তু আমাদের কাজ চলক। নতুন করে কিন্তু আবার আপনি জানেন যে যারা বাদ পড়েছে আহতদের তালিকা থেকে তাদের আবার নতুন করে তালিকা করা হচ্ছে। তো এজন্য আমাদের সেলের
এইখানে একটা প্রশ্ন, এই তালিকা তৈরিতে কতটুকু গ্রহণযোগ্যতা থাকবে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী? এখানে কিন্তু আমরা দেখেছি বিগত সরকারের আমলে যারা মুক্তিযোদ্ধা না তারাও কিন্তু সেই তালিকাভুক্ত হয়েছিল। তো আমরা অনেকটা মুক্তিযোদ্ধার তালিকায় কিন্তু জুলাইয়ের অভ্যুত্থানের শহীদদেরকে দেখতেছি। এই তালিকা কতটুকু সত্যতা প্রমাণ করবে এই জুলাই স্মৃতি সম্পর্ক?
যে অবশ্যই এটা তো আমরা 100% করার জন্যই সর্বোচ্চ প্রচেষ্টা চালাব। ইতিপূর্বে যে ফ্যাসিজম ছিল, ফ্যাসিজমটা এরকমভাবেই ছিল যে তারা তাদের শক্তি সামর্থ্য ব্যবহার করে যে কোনো অনৈতিক পন্থা হাসিল করে নিত, যে কোনো কাজ করতে পারত। কিন্তু আমরা তো অভ্যুত্থানের শক্তি, বিপ্লবের শক্তি।
আমরা যদি আবার সেটাকেই পুনরাবৃত্ত করা, তাহলে তো আমাদের সাথে সেটা আমরা সর্বোচ্চ চেষ্টা করব যেন বিগত সময়ে যে কাজগুলো হয়েছে সেটিকে পরিবর্তন করে একদম নতুন করে একটি সাজানো গোছানো একটি জিনিস মানুষকে উপহার দিত।
দর্শক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে মূলনীতি আর যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুসারে বাংলাদেশ একটি স্বনির্ভর উন্নত রাষ্ট্রে পরিণত হোক, তার সর্বাঙ্গিক চেষ্টা আহ্বান আমরা রাখবো এবং সৃষ্টিকর্তার কাছে সেই দোয়াটাও করব। দর্শক, আজকে এই পর্যন্ত তৃণমূলের রাজনীতি থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো পর্বে কোনো একদম নতুন অতিথির সাথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।